আমার সাথে পড়েন একটি কলেমা শাহাদাত। যারা নতুন আসছেন মনোযোগ দিয়ে পড়েন, যারা পুরান আরো তো পড়ছেন সবাই পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন্না ঈসা আবদুল্লাহি ওয়া রাসূলুহু ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়ামা ওয়া রূহুম মিনহু ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন। বুখারী শরীফের riwayat, হাদিসে আছে যে এই কলেমা শাহাদাত যারা পড়বে বিষয়বস্তুর উপর ঈমান ইয়াকিন রেখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে ঢুকাবেন। আমরা তো জান্নাতে যেতে চাই, হ্যাঁ? আল্লাহ আমাদেরকেও জান্নাতে প্রবেশ করুন, আমিন। এরপরে এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, আলামা কানা মিনাল আমাল, দুনিয়ার জীবনে যে কোনো আমল করছে আল্লাহ তাকে মাফ করে হলেও জান্নাতবাসী করবেন। বুখারী শরীফের riwayat। হ্যাঁ, আলামা কানা মিনাল আমাল, যে কোনো আমলই করিয়া থাকুক আল্লাহ তো মাফ করে দিলে আর কোনো আল্লাহ আছে বাধা দিবে? হ্যাঁ, আল্লাহ এক হওয়াতে যা একটা সুবিধা হচ্ছে আমাদের জন্য। হ্যাঁ, আল্লাহ যদি লাউকানা ফিহিমা আলিহাতুন লাফাসাদাতা, কোরআন শরীফের মধ্যে আছে লাউকানা ফিহা আলিহাতুন, যদি একাধিক আল্লাহ যদি হইতো তাহলে গজব হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। একজন এইটা, আরেকজন করে না এটা করে নেবো, এটা কেন করলে, আল্লাহ আল্লাহ লেগে পড়লো। হইলে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে লাউকানা ফিহা ফিহিমা আলিহাতুন, এই আসমান জমিনের মধ্যে যে আল্লাহ কয়েকজন হইতো লাফাসাদাতা, সব ধ্বংস হইয়া যাইত। এই জন্য বলি আল্লাহ এক হওয়াতে আমরা জবর সুবিধা হইছে। আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ করাইতে পারলে আর কোনো আল্লাহ নাই যে বাধা দিবে। হ্যাঁ, আল্লাহ লা, এটাই এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সে যাই হোক, এই কলেমা শাহাদাত হ্যাঁ, কালকে একজনে ফোন করছে যে এই কলেমা শাহাদাতটা তো আমার মুখস্থ হইল না, মুখস্থ করতে পারি নাই, কিশোরগঞ্জের বাড়ি। এইটা অন্তত পরে আমার সাথে তো একবার আমরা পড়লাম সবাই, যদি পারেন মোবাইলে সেট করিয়া মুখস্থ করিয়া অন্তত দিনে একবার হইলেও পড়তে চেষ্টা করবেন। হ্যাঁ, মোবাইলে সেট করলে তো আবার আরেকবার পড়ানো লাগবো আমার। আচ্ছা, আগামী সপ্তাহে যদি পারেন মোবাইল রেডি করে আনবেন, যে মোবাইলে এটা ভয়েস রেকর্ড করবেন। হ্যাঁ, তোমার এর মধ্যে রেকর্ড আছে না? হ্যাঁ, সে যাই হোক, আলোচনা দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই, জায়গা কম, মানুষ এত বেশি, একেবারে এই রাস্তা পর্যন্ত এই পারে সেই পারে মানুষ দাঁড়ায় রৌদ্রের মধ্যে, দোতলা তিনতলা ছাদের উপরে তো আছে, এত মানুষ আয়া পড়লে তো আমার আপনাদের কিছু করার নাই। হ্যাঁ, করার নাই। সে যাই হোক, আল্লাহ তাআলা মানুষকে পাঠাইছে নানা রকম মন মানসিকতা দিয়া। হ্যাঁ, আমরা যে কোনো কাজ করি, চিন্তা করি যে কম কাজ করিয়া বেশি ফল পাওয়া। কেউ যদি মনে করেন বলে তুমি পঞ্চাশ হাজার টাকা দেয়া এই কাজটা করো, এক সপ্তাহের মধ্যে তুমি এক লক্ষ টাকা লাভ হবে। আর একটা করলো যে তুমি যদি পঞ্চাশ হাজার টাকা দেয়া তুমি এই কাজটা করো তাহলে তোমার বিশ হাজার টাকা লাভ হবে। তাহলে কোনটা করবো আমরা? হ্যাঁ, এক লক্ষ টাকা কম পুঁজি দিয়া বেশি লাভ, এটাই আমরা চাই, তাই না? তা আমি আজকে এমন একটি রেওয়ায়াত বলবো ইনশাআল্লাহ যে কম পুঁজি দিয়া লাভ বেশি। আমরা খেতে কাজ করি, ফসল বাড়িতে আসে, দোকানে কাজ করি, এটা লাভ লোকসান সব বাড়িতে আসে। আমি আজকে এমন একটি রেওয়ায়াত বলবো যে দুনিয়াতে কাজ করব, আসমান পর্যন্ত এর ফলাফল পৌঁছবে। কথা বুঝছেন? বলবো এটা শুনেন। মাওয়াইজ দর্দে মোহাব্বত একটি কিতাব, হাকিম আখতার সাহেব একটি রেওয়ায়াত বলছেন, রেফারেন্স আরো আছে। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বসছেন। কথাটা বুঝছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে আসছে?
জিব্রাইল আলাইহিস সালাম কোথায় আইছে? লন্ডনতে নাকি আমেরিকাতে? আসমান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা বসছে। এর মধ্যে বলতেছে, একটা লোক দেখে আসতেছে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আকবালা আবু জার, এই যে আসতেছে লোকটা, এটা কি আবু জার? আবু জার গেফারির নাম শুনছেন? উনি একজন বিখ্যাত সাহাবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন যে দূর থেকে একটা লোক আইতেছে, এই লোকটা কি আবু জার? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, বলতেছেন আতারিফুনাহু, তোমরা তো আকাশের বাসিন্দা, আমার সাহাবী আবু যরকে কিভাবে আপনি চিনা? হ্যাঁ, আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনলা? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হুয়া আশহারু ইনদানা মা মিন ইনদাকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনার এই আবু যর আমাদের আকাশের জগতে এত প্রসিদ্ধ যতটুকু প্রসিদ্ধ এই দুনিয়াতে না, সে দুনিয়াতে এত প্রসিদ্ধ না, কিন্তু তার শহরিয়ত, তার প্রসিদ্ধতা এত বেশি আমাদের আকাশের জগতে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কাইফা নালা হাদিহিল ফজিলা, এই মর্যাদা আমার আবু যর কিভাবে পাইল? এই জমিনে থাইকা আকাশে তার এত শোহরত, মর্যাদা প্রসিদ্ধ, সেই এই দুনিয়ার আবু যর খুব পয়সাওয়ালাও না, হ্যাঁ, সাধারণ একজন সাহাবী, সে এই মর্যাদা কেমনে পাইল? কে জিজ্ঞাসা করলো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আহ তখন জিব্রাইল আলাইহিস সালাম দুইটা কারণ বলল। এই আবু যর আকাশে আমাদের মাঝে তার এত প্রসিদ্ধ কেন সে? কয়টা কারণ বলছে? দুইটা কারণ। একটা হইল কালবি, আর একটা হইল শারীরিক, জিসমি। দুইটা কারণে সে বেশি প্রসিদ্ধ আকাশে। দুইটা কারণ ইনশাআল্লাহ আগামী জুমায় বলবো। হ্যাঁ, দুইটা কারণ কি? আগামী জুমায় আসবেন তো আপনারা নাকি? হ্যাঁ, welcome. দুইটা কারণ।
খুব কঠিন, ইচ্ছা করলে সবাই আমরা পালন করতে পারবো। এক নম্বর হইল লিসিগারে নাফসিহি, এই আবুজার নিজেকে খুব ছোট মনে করে, তার মধ্যে কোনো অহংকার নাই, কিবর নাই, সে নিজেকে সবার চেয়ে ছোট মনে করে। হ্যাঁ, এটা খুব কঠিন। সহজ যদি আমরা মনে করতে পারি নিজেরে ছোট, গর্ব নাই, অহংকার নাই, কিবর নাই, এত ছোট মনে করে। এত ছোট মনে করলেই যে যত বেশি নিজেকে ছোট মনে করবে সে আল্লাহ তাআলার কাছে উঁচা হবে। হযরত জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন তো, একদম অত্যন্ত বুজুর্গ এবং ওলি। এক মসজিদে নামাজ পড়ছে, দুই নম্বরটা রয়েছে কিন্তু মনে করেন, এক মসজিদে নামাজ পড়ছে, এর মধ্যে নামাজের মধ্যে সবার সাথে জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহিও আছে। বাহির থেকে, মসজিদের বাহির থেকে একজনের ঘোষণা করতেছে, এই মসজিদের মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট ঘৃণিত ব্যক্তি যে, তাড়াতাড়ি বের হয়ে আসো। কথাটা বলছেন যে বাইরে থেকে ঘোষণা করতেছে এই মসজিদের মধ্যে যে বেশি ঘৃণিত নিকৃষ্ট, হ্যাঁ, সে তাড়াতাড়ি চলে বের হয়ে আসো। সবার কথা শুনতে শুনতে হযরত জুনায়েদ বুগদাদি বের হয়ে আসলো, অথচ সে হইল বিখ্যাত একজন আল্লাহর ওলি। সে বের হয়ে আসে, আমি সবার চেয়ে অত্যন্ত ঘৃণিত নিকৃষ্ট একজন বান্দা। হ্যাঁ, আল্লাহ চিন্তা করে দেখেন, এই ঘটনাটা তখনকার এক বুজুর্গের কাছে বলল যে জুনায়েদ তো এরকম একটি কাণ্ড করছে, এই জন্যই তো জুনায়েদ বুগদাদি হয়েছে, এত প্রসিদ্ধ হয়েছে। নিজেকে ছোট মনে করা। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে, অমান তাকাব্বারা ওয়াজাআহুল্লাহু, যে নাকি নিজেকে বড় মনে করবে, অহংকার করবে, গর্ব করবে, কে তুই কেডা আবার আমার সামনে বাপ, এটা নিজেকে ছোট করে হইল না বড় করে হইল? বড় করে হইল। হ্যাঁ, হাদিসে আছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে নাকি গর্ব করবে, অহংকার করবে, ওয়াজাআহুল্লাহ, আল্লাহ তারে একেবারে নিচা করে দিবে। ফাহুয়া ফি আয়ুনিন নাস সগীর, সে মানুষের দৃষ্টিতে অত্যন্ত ছোট।
হ্যাঁ, ওয়াফি নাফসিহি কাবীর, নিজে নিজে অনেক বড়, কিন্তু মানুষে তারে মনে করে ছোট। হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহিম মিন কালবিন ওয়া খিনজিরিন, মানুষের দৃষ্টিতে অত্যন্ত সে ছোট, এমনকি হ্যাঁ তাদের কাছে একটা কুকুর শুয়োরের থেকেও বড় অধম মনে করবে, আর সে নিজের মনে করে যে আমি একটা কিছু হয়ে গেছি। হ্যাঁ, কাজে অহংকার করতে নাই, নিজেকে ছোট মনে করতে হবে। কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি খারাপ ব্যবহার করবেন না, ধৈর্য ধরেন। হ্যাঁ, তার মাথাটা আতায়া সাইডা দেন, এক কাপ চা খাওয়ায় সাইডা দেন, তা আপনি বালা না হে বালা, আল্লাহর কাছে আপনি ভালো হবে। দুইটা কারণে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানে প্রসিদ্ধ। একটা হইল নিজেকে ছোট মনে করে, লিসিগারে নাফসিহি, আর একটা হইল খুব কঠিন, যে কি লিকাসরাতে সূরায় কি ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা খুব বেশি পড়ে, কুল হুয়াল্লাহ সূরা সে বেশি তেলাওয়াত করে। যে কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়লে এক খতম কোরআনের পাকে সওয়াব পাবে। কোরআনের পাকে এক খতম কোরআন শরীফ পড়ার একটা সোজা ব্যাপার? হ্যাঁ, তিনবার কুল হুয়াল্লাহ পড়লে সেই মর্তবাটা সে পাবে এক খতম কোরআনের পাকে। তো কুল কুল হুয়াল্লাহ সূরা আমরা কে না জানি, সবাই তো জানে। আপনি আমি না জানলেও ছোট ছোট বাচ্চারা নুরানি মক্তবে পড়ে হেরা তো জানে। তাই কুল হুয়াল্লাহ সূরা মুখস্থ নাই এমন কেউ যদি থাকেন হাত তোলেন তো, আলহামদুলিল্লাহ। এমন কেউ নাই যে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা জানা নাই। কাজে এইটা বেশি করে পড়া এটা কি কঠিন? ওহ, ছোট সূরা, এটা বেশি করে পড়ে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। এই দুইটা কারণেই সে পৃথিবী থেকে আসমানে তার পরিচিতি বেশি। হ্যাঁ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জবাব দিল কে? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাজেই এই দুইটা আমল খুব ছোট, সহজে করা যায়। আর আচার আচরণে ব্যবহারে আমি কি করলাম, নিজেকে ছোট মনে করলাম। এমন কোনো আচরণ না করা যা আমি নিজে বড় আর একজন ছোট, চেষ্টা করা, সূরা ইখলাস বেশি করে পড়া, কোনো ব্যাপার না।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই তো জানি, হ্যাঁ, যখন মনে হইল পড়লেন, তিনবার পড়লে আপনার মা বাবার জন্য সওয়াব রেসানি করে দেন, আপনার আত্মীয় স্বজনের রুহে সওয়াব পৌঁছায়া দেন তিনবার পড়িয়া, আরেকবার তিনবার পড়িয়া আপনার শ্বশুর শাশুড়ির রুহে সওয়াব পৌঁছায়া দেন, এক খতম কোরআনে পাকের সওয়াব পৌঁছে যাবে, অবশ্যই পৌঁছে যাবে। হ্যাঁ, সূরা ইখলাস এত দামি একটা সূরা, ছোট হলেও এই দুইটা আমল সবাই করতে পারে, অথচ এর ফলাফল আসমানে, ফলাফল আসমানে। সে যাই হোক, আর দীর্ঘ আলোচনা করতে যাই না।